আসসালামু আলাইকুম। গরু মোটাতাজা প্রক্রিয়া বলতে আমরা যা বুঝি তা হচ্ছে গরুর খাবার বা রেশন। তো আমরা যত ভালোভাবে যত ব্র্যান্ডের যে রেশন আমরা বা গরুর খাবার তৈরি করতে পারবো, তত ভালো মানের আমরা গরু তৈরি করতে পারবো। আসলে এটি সম্পূর্ণ ভুল একটি তথ্য। কারণ হচ্ছে আমরা যদি কোনো ফিড কোম্পানি থেকে বা ফিডের যদি আমরা বস্তা আনি, তাহলে আমাদেরকে কেজিতে পড়বে প্রায় আশি থেকে পঁচাশি টাকা। তো এগুলো যদি আমরা গরুকে প্রতিদিন দু কেজি দু কেজি চার কেজি করে যদি আমরা খাওয়াই, তাহলে তো আমাদের পুরোই লস। একটা গরুর পিছনে যদি আমি মাসে যদি বিশ থেকে তিরিশ হাজার খরচ করে দিই, তাহলে এখানে আমি আর লাভ কী করব। তাই সফল খামারি হতে হলে আপনাকে অবশ্যই বুদ্ধি বা মেধা যাচাই করে চলতে হবে। কারণ হচ্ছে এই সেক্টর হচ্ছে এমন এক সেক্টর, যদি আপনি একটু মেধা খাটাতে পারেন, একটু বুদ্ধি খাটাতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আমি আপনাদেরকে হাই কোয়ালিটির দানাদার খাবার মিশ্রণ দেখাবো। এই হাই কোয়ালিটির খাবারগুলো যদি আপনি আপনার গরুকে দু মাস খাওয়ান, তাহলে অবশ্যই দু মাসের ভিতরে আপনার গরু মোটা তাজা হবেই হবে, গ্যারান্টি। এবং এই হাই হাই কোয়ালিটি খাবারগুলো বানাতে আপনার প্রতি কেজিতে খরচ হয় আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা। আজকে আমি দুশো কেজির খাদ্যের আইটেম আপনাদেরকে দেখাবো এবং এই দুশো কেজির মধ্যে আমি ভুট্টার গুঁড়া দিয়েছি বিশ কেজি, ডিডিজিএস দিয়েছি আমি পঁয়ষট্টি কেজি, সিক্সটি ফাইভ যেটাকে বলা হয়, বাদামের খৈল দিয়েছি আমি বিশ কেজি, সরিষার খৈল দিয়েছি বিশ কেজি, ধানের কুড়া দিয়েছি আমি সত্তর কেজি, সেভেন্টি, এবং সেখানে আমি লাইমস্টোন চার কেজি দিয়েছি এবং মেডিসিন প্রায় দিয়েছি তিন কেজি। এবং মেডিসিনগুলোর মধ্যে হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, লাইসিন, মেথিওনিন, এরপর sodium, magnesium, vitamin A, D three, E, K three, vitamin B two, B six, B twelve এবং প্রিমিক্স হিসাবে আমি ব্যবহার করেছি জাইমোভেট। এবং আপনারা যদি এই মেডিসিন ছাড়াই যদি আপনারা তৈরি করতে চান, তাহলে অবশ্যই পারবেন। আপনারা জাস্ট সেখানে যে খাবার সোডা এবং লাইমস্টোন মিশিয়ে দিয়ে দিবেন এবং আপনাদের হয়ে যাবে, ওগুলো মিশাতে হবে না। এই খাবারগুলো যদি আপনারা আপনাদের গরুকে যদি প্রতিদিন নিয়ম করে খাওয়ান, তাহলে অবশ্যই আপনার গরু দু মাসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ মোটা তাজা হবে। এবং গরুকে কেনার পরে আপনারা কি কি পদক্ষেপ নেবেন এই ষাট দিনের মধ্যে, সেই সম্পর্কে আমি একটি ভিডিও দিব ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, বিষয় হচ্ছে যদি আপনারা এইরকমভাবে যদি দানাদার খাদ্য যদি আপনার গরুকে যদি খাওয়ান, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার গরু দু মাসের মধ্যে মোটা তাজা হবে। তবে আমি আপনাদেরকে রুটিন দেব কিভাবে গরুকে খাওয়া খাওয়াতে হবে এগুলো। এভাবে আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু।